Good morning everyone. আজকে একটু রোদ উঠেছে আর আজকে হচ্ছে মঙ্গলবার। অফিসের জন্য রেডি হচ্ছি। এই বাজে হচ্ছে 9:06। এদিকে তাড়াতাড়ি করে আমি টিফিনটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমার হচ্ছে 10:50-এ ক্যাব টাইম। তার মধ্যে আমাকে রান্না করতে হবে আর রেডি হতে হবে। সো এদিকে কেটে নিয়েছি হচ্ছে আলু ডুমো ডুমো করে, একটু পেঁয়াজ, আর এখানে সয়াবিন আছে, আর এখানে কালো ছোলা সেদ্ধ করিয়েছি। সো একটা জাস্ট আমার কাছে একটা সাউথ ইন্ডিয়ান মশলার মিক্স আছে, আমাকে একটা কলিগ দিয়েছে। তো ওরা এরকম করে না খায়, সব কিছু মিশিয়ে একটুখানি ওই মশলাটা দিয়ে দেয়, দারুণ টেস্ট হয়। তো ভাবছি ওটা নিয়ে যাবো, আর কালকে ডাল আছে, একটু ভাত নিয়ে যাবো, ব্যাস আমার টিফিন সর্টেড। পার্থরও হয়ে যাবে দুপুরে খাওয়া। এখানে আলু ভাজি দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ছোট ছোট সয়াবিন, আর এটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ওই সাউথ ইন্ডিয়ান মশলাটা। এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। এক্স্যাক্টলি বাজে হচ্ছে এখন 9:30। সো ইয়া, আর 15 মিনিটের মধ্যে আমার হয়ে যাবে, তারপর আমি ফ্রেশ হতে যাবো। সো আমার টিফিন হয়ে গেছে। এটা হচ্ছে ভাত, ওখানে ডাল আছে, আর এখানে এই ভাজাটা। আর রিয়ার জন্য দিয়ে দিয়েছি, ওকে জাস্ট ভাত দেবো। Ignore this one. ভাত অলমোস্ট ডান, এখন বাজে 9:49। ও উঠে গেছে আর আমিও রেডি হয়ে গেছি একদম টাইম মতো, 10:28 বাজে। এবার জাস্ট 10 মিনিটে বেরোবো। টাটা।
টাটা। যাওয়ার পরে 2 ঘন্টা আরও ঘুমিয়েছি আমি, মানে ঘুম আসতে কাটতেই চাইছে না। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্মে ঘুম ভাঙেনি, স্নুজ হয়ে হয়ে বন্ধ হয়ে গেছে অ্যালার্ম। এখন 2টো বাজে, এখন একটু বেরোবো, বেরিয়ে ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে আসবো। বেরোতে বেরোতে মনে পড়লো দীপা ভেন্ডিগুলো ভিজিয়ে রাখতে বলেছিল, এগুলো ভিজিয়ে রেখে দিই। এইখানে একটা মিষ্টির দোকান আছে, আসার পথে ওই দিক দিয়ে আসবো। তো এখন এখানটায় মিষ্টিটা নিয়ে নিই একেবারে। 2 পিস লাড্ডু दे दीजिए। हाँ पार्सल। और मैसूर पाक 2 पीस दे दीजिए। हाँ एक।
चैनल का नाम क्या सर आपका?
KathBirali Bengali channel है।
KathBirali। আচ্ছা, বাঙালি বলুন।
বাঙালি।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, মানে কি ধরনের ভিডিও ছাড়াতে হয় ইউটিউবে?
মোস্টলি daily vlog, তার সাথে ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ।
আচ্ছা, রুট আর ট্রাভেল।
হ্যাঁ, মিষ্টি হয়ে গেল, এইটুকুতে গলা শুকিয়ে গেছে, ডাবের জলে খেয়ে নি। पानी वाला दे दो। कितना? ये अच्छा किया, हर जगह प्लास्टिक का रहता है। মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার একটু কফি খেয়ে নিই, তাহলে অফিসের আগে ঘুমটাও কেটে যাবে। One coffee. বাড়ির কাজ মিটে গেছে, এবার স্নান টান করে পুজো দিয়ে অফিসে বসবো।
অফিস থেকে চলে এসে আবার একটু লগ ইন করেছি, করে আবার রান্না করা শুরু হয়ে গেছে। আজকে করছি হচ্ছে একটু ভিন্ডি মশালা কাইন্ড অফ, তো ওর জন্য সব লঙ্কা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো পিউরি হয়ে গেছে, রসুন করে নিয়েছি। সো এটা করব, আর উচ্ছে আলু একটু ভাজা করব, আর ভাত করবো, ব্যাস। আজকে একটু ভাতটাই হয়ে গেল খাওয়া। রিয়াও এসে গেছে অফিস থেকে। এটা কি নতুনটা লাগিয়েছিস?
না না, তো পুরোনো না।
হুম, ভালো, খারাপ কভার দিয়েছে।
নতুনটা কেমন আসছে? নীল কালারেরই দিয়েছে। এটা বার করেছি স্কচ ব্রাইট অ্যামাজন থেকে।
আবার তো বেশি গ্লেজি গ্লেজি তোরে,
দেখি। হ্যাঁ, এটা তো এরকম ভালো লাগে।
এত গ্লেজি ভালো লাগে না, চকচক করছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে তো, এইটুকু ঠিক আছে। এখান থেকে আমি একটুখানি কালকে টিফিন নিয়ে যাবো, রুটি নিয়ে যাবো, একটুখানি হয়ে যাবে। রবিবার যে ব্লগটা গেছে বাইরে খেয়েছি এই সেই, আমরা রবিবারটা বা শনিবারও আমরা বাড়িতেই খাই, কারণ নিরামিষ থাকে। রবিবারটা একটুখানি বাইরে খেতেই ভালো লাগে, প্রত্যেক দিন রান্না করে ভালো লাগে না খেতে, সো একটু জাস্ট ফর চেঞ্জ ওরকম খাই। যা পড়ে গেল। এটা সব থেকে ভরা ছিল, বাট এই চাটা খুব দরকার ছিল, ইচ্ছা হলো চা খেতে। পার্থ তো মিটিং চলছে, জানি না কখন খাবে, বাট আমরা খাই। এটা হচ্ছে ভিন্ডি মশালা, আমি আজকে নেট থেকে দেখে করেছি। আর পার্থর জন্য হচ্ছে সেদ্ধ, জানি রাতেরবেলা সেদ্ধ খেতে নেই, বাট আমার এই উচ্ছে আলু সেদ্ধ ভালো লাগে।
না কি হজমের জন্য কিছু প্রবলেম হয় নাকি জানি না, কি কি আছে সে খাবার।
তুই দেখ এটা খেয়ে কেমন হয়েছে। আর রিয়া এটা বানিয়েছে দই দিয়ে একটা, কি বলবো ওটাকে, হ্যাঁ ও নাকি ইনস্টাগ্রাম থেকে দেখেছে, তো দই দিয়ে আর
ইনস্টাগ্রাম রেসিপি।
দই দই কারি, দই জল।
ফোড়ন দিয়েছে দই। হ্যাঁ
ভেন্ডি জিনিসটা আমার এমনি খুব ফেভারিট, আমার বেশ ভালো লাগছে। এখন এটা দিয়ে না বেশ
নুন ঠিক আছে,
পারফেক্ট হয়েছে। রুটি হতো,
একটু ধনে পাতা দিতে হয়, ধনে পাতা ছিল না।
নর্থ ইন্ডিয়ান টেস্ট লাগছে তো, বেশ রুটি হলে হেভি লাগতো,
হ্যাঁ এটা রুটি দিয়ে খেলে আমি ভেবেছিলাম।
কিন্তু ভাত দিয়েও ভালো লাগছে, টেস্টটা ভালো এসছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেল আজকে রাতের মতো। আমি টুক করে ব্রেক নিয়ে খেয়ে দিয়ে এসে অফিসে বসলাম, ওরা এখনও খাচ্ছে, আমার হাতে টাইম কম ছিল। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে।